হ্যালো বন্ধুরা, ফেসবুক নিয়ে এসেছে খুশির খবর। তো সেই খুশির খবরটা কি সেটা জানতে হলে তোমাদেরকে তো ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও। তো এখন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বোনাস সেট আপের জন্য অ্যাপ্লাই করে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এখন আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই বোনাস সেট আপের জন্য অ্যাপ্লাই করে নিতে পারবো। আর অ্যাপ্লাই করার সাত দিনের মধ্যেই তোমাদের বোনাস সেট আপটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর তারপর থেকেই তোমরা ফেসবুকে ফটো আপলোড করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। আর এখন ফেসবুক আপডেট অনুযায়ী সবাই বোনাস সেট আপটা অন করার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বোনাস সেট আপটা অন করার জন্য ফেসবুকে অ্যাপ্লাই করবে। সবার প্রথম তোমরা তোমাদের ফেসবুক পেজটা ওপেন করে নেবে, তারপরে চলে যাবে ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডটা ওপেন করার পরে চলে যাবে মনিটাইজেশনে, এরপরে চলে যাবে বোনাস অপশানটাতে। ওইখানে নিচে স্ক্রল করলে দেখতে পাবে I am interested বলে একটা অপশান থাকবে, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পরে দেখতে পাবে একটা বড় মেসেজ বক্স আসবে। ওইখানে তোমাকে একটা মেসেজ লিখতে হবে যে তুমি বোনাস সেট আপটা পাওয়ার জন্য পেতে যাও, সেই কারণে ফেসবুককে একটা মেসেজ করতে হবে। তো কী লিখবে সেটাও আমি লিখে দিয়েছি এখানে, আমি আমার মতো করে লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো। তো কী লিখেছি আমি একবার এখানে পড়ে দিই। তো আমি এখানে লিখেছি, dear Facebook team, I have been uploading my original photo on Facebook page long time but did not get bonus set up. I am very interest to get this set up, please give me a bonus set up, thank you. তো তোমরা চাইলে এই লেখাটাকে কপি করতে পারো বা নিজের মতো করে একটা মেসেজ লিখতে পারো। এরপর কি করবে, এরপর তোমরা সাবমিট অপশানটায় ক্লিক করে দেবে। দেখো তোমাদের যে রিকোয়েস্টটা তোমরা করেছিলে সেটা সাবমিট হয়ে গেছে। এরপরে তোমরা আগের পেজটাতে ফিরে আসবে, দেখবে তোমরা যে অ্যাপ্লিকেশনটা করেছো সেটা এখানে সাবমিটেড দেখাচ্ছে। এরপরে পাঁচ থেকে সাত দিন তোমরা ওয়েট করবে, দেখবে তোমাদের বোনাস সেট আপ অপশানটা চলে এসছে। আর এই বোনাস সেট আপ অপশানটা যখন চলে আসবে তখন এই সেট আপ অপশানের উপর ক্লিক করবে, দেখবে তোমাদের বোনাস অপশানটা অন হয়ে গেছে। আর যে ছোট্ট টিপসটা আমি তোমাদের দেবো বলেছিলাম সেটা হলো, এই বোনাস সেট আপ অপশানটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে মানে অন হয়ে যাবে, তখন তোমরা কি করবে, তোমরা ফেসবুকে রেগুলার তোমাদের অরিজিনাল ফটো পোস্ট করবে, দেখবে তোমাদের আর্নিংটা ফেসবুক থেকে খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছে। তো কিভাবে তোমরা বোনাস সেট আপ অন করবে আর কি করলে আর্নিং হবে ফেসবুক থেকে সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।